ওই ওবলা খারাপ আমার দেখে ভাগো, আজ যা ভাগলেও লাভ নাই।
এলা বাবা কিসে বাগতাম মানে কে
আমা ভাগো ভাগো। হ্যাঁ, গুডের মানে দাঁড়াইছে,
বাবা কে লেগে দরকারছি?
বাল ফিরা গুডের মানে দাঁড়াইছে। তুমি যাও জলদি যাও।
হ্যাঁ
ওই হারামজাদি বাড়ি গুড়ের কিস্তি দাদা। ওই খারাপ
জলদি আয়ো বাবা, জলদি।
তুমি
হাই রে যাইবে কই গুড়ের কিস্তি না দেয়া বাস পারবে তোরা?
মা আমা উড়ো, ও মা উড়ো।
ও বাবা,
উড়ুন লাগবে না। এই হারামজাদি বেড়ি বই আই থাক বেড়ি। এই হারামজাদি বেড়ি, তুই গুড়ের তে লুম লইছ মিডা মিডা কথা কইয়া লইয়া ওহান গুড়ের পয়সা কো? হ্যাঁ
ইয়াল্লা স্যার, এইটা করুন কে? কিস্তি তো দেমে, আমারে তো উড়ান।
বেডি এটা তো মন খারাপ হইলে বেশি সুন্দর দেখা যা, কি করি ওহন?
স্যার ধরুন।
বেড়ি শুনুন, আমি বেড়ি কিস্তি দিন না করে
আল্লাহ, কিস্তি লেগে তো যাইতাছিলাম, পড়ে গেলাম।
কই যেতেছ তে আমার থইয়া কেরে?
হ্যাঁ কি জানি আইনারে দেখলেন আমার কিরম লাগে, আমি সব বুইলা যাই।
আরে বড় হারাম দাদা সেরা, এই তুই আমার দেখে তোর মানে কর লাগে, এবার কর লাগে, আমি কি বাঘ হইছি খায়াল বাপ?
না না, কিস্তির বসে বাহর তো কইছি।
তো বাহর তো ধরে ধরে বাস করুন লাগে দেখা।
ও ধইরা ধইরা বাস করুন লাগে স্যার। আইন কি বুঝবাইন, আমরা গরিব মানুষ, খেতের বিলাহি বেচা কিস্তি দেন বুঝছুন। এলিগে বিলাহি দেখবার যাইতাছিলাম, কত্তা নিয়ে ফাঁকছে, যদি ফাঁকা থাহে তে উড়াইয়া বেচা না কিস্তি দিলাম বলে।
বিলাহি তো এরকম ছুড়ু ছুড়ু, এটা বিলাহি ওহনো ভাগবো, ওহনো এক মাস যাবো গা, আন্নার 3 মাসের কিস্তি বাহি। হ্যাঁ
স্যার এবারে কিস্তিটা মাপ দিলেও না।
আরে মাপ দেম কিবা, আন্নার এইবারে লইয়া 4 মাস হয়ে যাবো। হ্যাঁ
স্যার 4 মাস বাদ দিন, 6 মাসের কিস্তি এক লগে দে দেন, ওই তো না।
ওই মাসে ওহন আমি গিয়ে আরে অফিসত কি ইয়া করে কই গিয়ে হারিয়া
স্যার অফিস আইন হাতে তো বইরা দে দেন, পরে আমি এনহেরে কাট কইরা দেন।
এরকম সার্ভিস দেওয়া তো আছে মানুষ, অত অত মানুষ সব বেটে নি স্যার আইনের হাতে বইরে দিন। আমার হাতে পড়তে পড়তে বর্তমান আমার বেড়ে গেছে আমার লগে রাগ করিয়া।
স্যার বেডে যাক, বেড টেনের অভাব আছে।
স্যার এরম সুন্দর বেড়ি যদি আমার কইতো তা স্যার কি কোন নে সারা কিস্তি আমি মাফ করে দিলাম বলে। আন্নারে সাইডে কিস্তি মাফ করবার কইছি।
কি বিয়াদ্দব পুলা, হ্যাঁ নিজের মারেও সুন্দরী মহিলা কইতাছে। হারাম দাদা।
হ্যাঁ বেড়া, সুন্দর বেটি রে সুন্দর কইতো না তে কালিয়া কইব। বাহের জন্ম দেখছুন এরম সুন্দর বেটি, আর নিজের বেটিও তো এরম সুন্দর না বোধ।
না ঠিক, আমার বেড়ি তো সুন্দর না। বলো কিস্তি কিস্তি বর্তমান আমার লাগবো হন।
ইস স্যার আসলে ধুলা বইরা রইছে রে।
দূর ফেরে।
স্যার ফেস নাই, এক কাম করি তো স্যার বাদ যান, গর কিস্তি দেন যান।
ইসি আমি আমার ভালো পড়ছে দেখে সাফ করে দিতেছে। জন আর ভাই আমার ফুত আমার বেড়ি এরম ফ্যামিলির মতন মনে হইতেছে।
দৌড়ালো নি রুমি, দৌড়ালো নি।
হ্যাঁ স্যার মনটা বইরে গেছে। আমার বেড়িও আমার অত আদর করছে না জীবনে, আমার ভূতে এরম আদর করছে না।
হ্যাঁ অন্যের ভূত আছে,
আমার ভূত আছে বাহার বাট গেছে গা বেড়ি লইয়া।
আমি আব্বাটা হি চলবো।
তুমি আব্বা ডাক্তার, তুমি কোন লাভে আবার আব্বা ডাকবা আমারে?
শুনুন, চারবার আব্বাটা গম চার কিস্তি মাপ। হ্যাঁ
সাইড ডাকিছি তে তে তে
হ্যাঁ
এলা লোন নি, বাপ ডাকবো দামালি, বাপ মানে আমি, মা মা মানে আইনের কি।
দায়িত্ব পালন করবা
ইয়ালা ফেস নাই।
তে আয়ো তুমি আব্বা ডাকো।
ডাহ বাবা ডাহ,
আব্বা
একটা কিস্তি মাপ। ডাহ, দুইটা কিস্তি মাপ,
আব্বা আব্বা
তিনটা কিস্তি মাপ, লাস্ট বারে তো আব্বা ডাকে লাও।
আব্বা।
কিস্তি মাপ খালা বাবা।
এই মার দায়িত্ব পালন করে যান।
এই বড় আলাপ করুন আইনে রে দেড়া কয় সেটা কিস্তি মাপ, স্যার কিস্তি মাপ, স্যার কিস্তি মাপ, স্যার কিস্তি ফরান যে সামনে সাথে টান যে বাবা দাও।
হাই হাই চালাক সেরা চালাক মহিলা, বাপ ডাকিয়া কিস্তি মার করে থয়ে গেছে গা। এ।